বিলটি পাস হয়েছে বিধানসভায়, সেটা রাজ্যপাল সই করছেন না, সেই জন্য ব্যবস্থা নিতে সরকারের অসুবিধা হচ্ছে, আইনে আটকাচ্ছে।
2019 থেকে বিলটা রাজভবনে আটকে।
দেখুন, আসলে রাজ্যপালকে নিয়ে মমতা ব্যানার্জি অত্যন্ত ফ্যাসাদে পড়েছেন এবং যে মমতা ব্যানার্জি প্রতিটা মুহূর্তে রাজ্যপালকে অপমান করে এসেছেন, আজকে অন্যভাবে কথা বললে, আজকে তো দেখেছেন রাজ্যপাল কেস ঠুকে দিয়েছেন মুখ্যমন্ত্রীর ওপরে, সুতরাং উনি করে দেবেন, উনি করবেন, উনি সেটা বলেইছেন করবেন।
করেননি।
সুতরাং এখন অন্যভাবে কোনটা কোন সাইন হচ্ছে না, কোন কি হচ্ছে না, আগের যে আমাদের অ্যাসেম্বলি হলো, আগের সেশন, তো সেখানে রাজ্যপালকে আমাদের স্পিকার মহোদয় ডাকলেন না কেন? আপনি নিজের পাওয়ার দেখিয়ে আমাদের রাজ্যপালকে ডাকলেন না, মহামহিম রাজ্যপালকে ডাকলেন না, নিজের পাওয়ার দেখালেন। এবারও নিজের পাওয়ার দেখান স্পিকার মহোদয়, নিজের পাওয়ার দেখিয়ে আপনি শপথ বাক্য পাঠ করিয়ে দিন, দেখি আমরা কিভাবে হয়।
অগ্নিদে না হয় তাহলে দিল্লির যে হোটেলে দক্ষিণী নৃত্যশিল্পী যে অভিযোগ করেছিলেন, সেই ভিডিও, সেই সিসিটিভির ছবি তারা সামনে আনবেন।
মুখ্যমন্ত্রী আর রাজ্যপাল বা টিএমসি কি করবে সেটা তাদের ব্যাপার, তারা কি ভিডিও আনবেন কি এ করবেন সেটা আমাদের ব্যাপার নয়। একটাই কথা বলার যে ব্ল্যাকমেল করে ভয় দেখানোর চেষ্টা করবেন না মুখ্যমন্ত্রী, কারণ অনেক কিছু মানে কি বলবো, ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে পার পাওয়া যাবে না। যেটা সংবিধানে বলা আছে, শপথ বাক্যের যে জুরিসডিকশন সেটা সম্পূর্ণ রাজ্যপালের, তিনি ডিসাইড করবেন, তিনি পাঠ করাবেন না কাকে দিয়ে পাঠ করাবেন, এটা সম্পূর্ণ তার জুরিসডিকশন।
আপনারা আজ কতক্ষণ ধর্নায় বসবেন এখানে?
আমরা আজকে 3টে অবধি বসবো। নিয়ম সবার জন্য এক নিয়ম থাকা দরকার।
স্পিকারের শপথ না হয়
স্পিকার মহোদয়ের কাছে আমার নিবেদন, আপনারা যদি টিএমসি কে পারমিশন দেন আমাদেরকেও দিতে হবে।
বলে দিয়েছে।
আপনি যদি টিএমসি কে বলেন বের করে বাইরে গিয়ে আন্দোলন করতে, আমরাও সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে আন্দোলন করব।
বলছি দিদি, তৃণমূল কংগ্রেস বলেছে আজকে বিকেল
আপনারা কি রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে যাবেন?
আমরা কুচবিহারের মহিলাকে নিয়ে এসে, ভিকটিমকে নিয়ে এসে আমরা মহামহিম রাজ্যপালের কাছে যাব এক দুদিনের মধ্যেই, এবং দরকার পড়লে আমরা মহামহিম রাষ্ট্রপতির কাছেও যাব।
3টে বলছি।
আসলে কি জানেন, দেখুন, হামিদুর রহমানের মতো মানুষদের যদি এমএলএ করা হয়, যারা বলে একটি মহিলাকে লিঞ্চিং করা হচ্ছে চোপড়াতে, আপনারা সবাই দেখেছেন, সেখানে মুখ্যমন্ত্রী এমন একজনকে, এমন এমন মানুষদের, আপনি এদেরকে বাচ্চা বলবেন না চৌবাচ্চা বলবেন না বদমাইশ বলবেন, কি বলবেন বলুন, যে তিনি বলছেন যে মুসলিম রাষ্ট্রে তো এরকম হয়েই থাকে, এবং এখানে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। তো উনি কি মনে করছেন যে পশ্চিমবঙ্গ কি মুসলিম রাষ্ট্র হয়ে গেছে? 30% ভোট ব্যাংকের জন্য, দুধেল গরুদের জন্য মুখ্যমন্ত্রী কি পশ্চিমবঙ্গকে মুসলিম রাষ্ট্র বা ইসলামিক রাষ্ট্র ঘোষণা করে দিয়েছেন? এখানে কি শরিয়ত ল শুরু হয়ে গেছে? আমি মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন রাখবো।